হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে দেখতে পারছো হাতে প্লাস্টিক। অনেক দিন ধরে হয়তো আমার ভিডিওতে অত ভিউয়ার্স আসে না, তো যারা যারা দেখেছো তারা অবশ্যই আগের ভিডিওতে দেখো আমি কেমন টাইপের ড্রেস বানিয়েছি, ড্রেসটা কী করে বানালাম এটা আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো চন্দনা এটা পিন মারছে, তো যেই যেটা পিন মারছে যে ফুলগুলো আমি যেটা বানিয়েছি এটা হচ্ছে যে প্যাকেট, দেখতেই পারছো প্যাকেটটা ফুলিয়ে নিলাম। তো আমি না ওষুধের ইসে কাজ করি, তো সেখানে যেই কৌটাগুলো থাকে ওষুধ ভরার, তো এই প্যাকেটগুলোর মধ্যে ভরা থাকে। তো আমার একটা পিসি আর বোন বলল তুই কিন্তু এটা দিয়ে ড্রেস বানাতে পারিস, তার জন্য ওরা আমাকে এই ফুলগুলো বানিয়ে দিয়েছে, আমিও বানিয়েছি। তারপর প্যাকেটে ভরে রেখে দিয়েছি যাতে অনেকগুলো জমে, তারপর আমি ড্রেস তৈরি করব। তার জন্য আজকে চন্দনাকে ডেকে অনেকগুলো জমেছে, তার জন্য ড্রেসগুলো বানাতে হবে, ড্রেসটা সরি ড্রেসটা বানাতে হবে, তার জন্য ওকে আমি ডেকেছি। তো এই দেখো এই ফুলটা আমি গিট দিচ্ছি, তো কিন্তু অবশ্যই বলবে কিন্তু ফুলটা কেমন হয়েছে। দেখো কত সুন্দর ফুল হয়ে গেল। তো এই ফুল দিয়ে এই দেখো এই ড্রেসটা আমি তৈরি করেছি। এই যে ভিডিও করতে দেখো রাস্তার দিকে চলে এসেছি, পাকা রাস্তা থেকে আমাদের বাড়ি ওই কুড়ি তিরিশ সেকেন্ড লাগে। তো এই যে দাদার গাড়ি থাকে, এখানে এসে আমি চন্দনা আমাকে বললো এখানে দাঁড়া, তো তার জন্য এখানে এসে একটু পোস্ট পাস দিয়ে ভিডিও করে নিচ্ছি। আর এই ড্রেসটা পরে যা গরম লাগছিল তোমার।
একটা রিল বানাই চ।
তো নাচটা তোমরা দেখতেই পারছো, আমি তো নাচতে পারি না, আর গানটা দিলাম না, কারণ গানটা দিলে কপিরাইট ক্লেম চলে আসবে, তার জন্য আমি গানটাও এখানে দিলাম না। তো তোমরা অবশ্যই জানাবে। একটা রিলস বানিয়ে নিলাম, তারপর আবার একটু আউটফিটটা ফুল আউটফিটটা দেখানোর জন্য একটু রাস্তা দিয়ে মডেলদের মতো হাঁটছিলাম। আর সবাই বলছিল অনেকে যে এটা বার্থডে পার্টিতে যেমন টাইপের ড্রেস পরে তেমন লাগছে। তো আমরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে কেমন হয়েছে, প্লিজ কেমন হয়েছে অবশ্যই অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাবে। পুরো ভিডিও করা কমপ্লিট হয়ে গেছে, এখন ভিডিও করতে করতে পুরো বৃষ্টি নেমে গেছে, তার জন্য এখন বাড়ি চলে যাচ্ছি। আজকের আউটফিটটা কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাবে। এটা হচ্ছে একটা প্যাকেট, একটা বোতল রেখেছিলাম, সেই প্যাকেটগুলো এরকম মুড়িয়ে মুড়িয়ে তোমাদের তো প্রথমেই দেখালাম, মুড়িয়ে মুড়িয়ে এই ভিডিও মানে ফুলগুলো বানানো হয়েছে। তারপরে আমি ড্রেসটা বানিয়েছি, আমাকে হেল্প করেছে চন্দনা। আর আজকের আউটফিট ভালো লাগে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। রাস্তায় গেছিলাম, প্রচণ্ড গরম লাগছিল, কিন্তু এখন বৃষ্টি পুরো শুরু হয়ে গেছে, এখন তো খুব ভালো লাগছে। আর এগুলো হচ্ছে একটা মানে কৌটা ছিল এই প্যাকেটগুলোর মধ্যে, কৌটা, তো কৌটাগুলো ফেলে এই ফুলগুলো আমার আমার পিসি আর একটা বোন এরকম ফুল বানিয়ে দিয়েছিল। আর ড্রেস বানানোর সময় চন্দনা আজকে হেল্প করলো। তো তোমাদের আমি একটা ফুল খুলে এরকম দেখালাম, তো প্রথমে দেখতে পারলে যে কি করে বানিয়েছি। তো আজকের আউটফিট কেমন হয়েছে, আর এরকম আউটফিট কেউ যদি পরতে চাও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে অবশ্যই তোমাদেরকে আমি বলবো। আর দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, আমি চলে যাচ্ছি, না হলে আমার মোবাইল পুরো ভিজে পুরো নষ্ট হয়ে যাবে। কি বলবো তোমাদের, পুরো ভিজে নষ্ট হয়ে যাবে ফোন।